এই যে প্রতিমাটা, এই প্রতিমাটার দাম কিন্তু বলছে সাড়ে পাঁচশো টাকা। দেখছো এই যে প্রতিমাটা আছে খড়ের প্রতিমা, এটা কিন্তু দাম পড়লো ছশো টাকা। আর ছশো টাকা কিন্তু বিক্রি হয়ে গেল আর মা চললো। দেখছো আরও একটা প্রতিমা, আরও একটা ছাঁচের প্রতিমা কিন্তু বিক্রি হলো। মা চলেছে কিন্তু রিক্সা করে, রিক্সায় করে ভক্তের বাড়ি রওনা দিচ্ছে মা এখন। সামনে যে সোলার যে মুকুটালা, হ্যাঁ এই যে মূর্তিটা, এর দাম বলছে কিন্তু চোদ্দোশো টাকা। পেছনে যে মূর্তিটা দেখতে পাচ্ছ লক্ষ্মী মা লক্ষ্মী, এর দাম পড়ছে বাইশশো টাকা।
এখানে কিন্তু বেশ কয়েকটা বড় বড় লক্ষ্মী দাঁড়ানো।
আর এটা কিন্তু বাগুইআটি মার্কেটের দাম রয়েছে আজকের।
বেকার লক্ষ্মী পুজো, আর তার আগে আমি চলে এসেছি বাগুইআটি যে মার্কেট রয়েছে, ঠাকুরের মার্কেট, সেই মার্কেটে। চলো দেখে নেওয়া যাক কেমন কেমন প্রতিমা তৈরি হচ্ছে আর তার মূল কেমন। বাগুইআটি, আর এই যে দেখতে পাচ্ছ ওভার ব্রিজ, ব্রিজটা রয়েছে, এটা কিন্তু তেঘরিয়ার কাছে গিয়ে নামছে, এদিকে শেষ হচ্ছে দমদমে। আর এদিকে কিন্তু ঠাকুরের সেই মার্কেটটা দেখতে এক করে প্রতিমা কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আর রাস্তার পাশে কিন্তু সারি সারি দিয়ে যে কলা গাছ, যে পুজোর যে সামগ্রীগুলো সেগুলো বিক্রি হচ্ছে। এদিকে দেখুন এখান দিয়ে কিন্তু শুরু হচ্ছে প্রতিমাগুলো বিক্রি।
এটা কিন্তু ছোট ছোট লক্ষ্মী প্রতিমা রয়েছে, দেখছো এখনো সাজানোর কাজ চলছে। আর পেছন দিকটা একটু মাঝারি সাইজের লক্ষ্মী প্রতিমা, আর সামনে যেগুলো প্রতিমা রয়েছে সেগুলোর দাম হচ্ছে দুশো টাকা করে। এদিকে যে প্রতিমা রয়েছে এগুলোর দাম কিন্তু বলছে তিনশো কুড়ি টাকা করে। এটা বাগুইআটি মার্কেটের ছবি তোমরা এখন দেখতে পাচ্ছ। অন্য অন্যবারের তুলনায় এবার কিন্তু খুব কম প্রতিমা আনা হয়েছে, কারণ অন্যান্যবার কিন্তু এই যে দিকটা, দিকটা কিন্তু পুরো ভরে থাকে প্রতিমায়। এখানে দেখছো এখনও কিন্তু প্রতিমা আনা হচ্ছে, আকাশ পুরো মেঘলা হয়ে রয়েছে, যখন তখন কিন্তু বৃষ্টি নামতে পারে, তাই জন্য কিন্তু এখানে এই যে প্লাস্টিক দেখছো, প্লাস্টিকের ছাউনি দিয়ে তার নিচে কিন্তু প্রতিমা রাখা হয়েছে। এই আকাশ মেঘলার কারণে কিন্তু অন্যবারের তুলনায় এবছর অনেক কম প্রতিমা আনা হয়েছে। তো সামনে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে, দেখছো এখানে যে প্রতিমাগুলো রয়েছে এগুলোর দাম কিন্তু সাড়ে তিনশো টাকা করে, আর এপাশে যেটা আছে এটা চারশো টাকা দাম বলছে। এখন ক্রেতার সংখ্যা কম থাকলেও কিছুক্ষণ পরে কিন্তু মানে সন্ধ্যা, বিকাল সন্ধ্যা টাইমে কিন্তু অনেক কাস্টমার চলে আসে এখানে। দেখছো এই যে একটা প্রতিমা কিন্তু বিক্রি হয়ে গেল, আর সেই প্রতিমা কিন্তু তোলা হচ্ছে রিক্সা করে। মা রিক্সা করে কিন্তু যাবে আজ ভক্তের বাড়িতে, তার একটি মুহূর্ত আর তোমাদের সামনে তুলে ধরছি। দেখুন আরও একটা, আরও একটা কিন্তু ওই যে খড়ের প্রতিমা, ব্যানার ঠাকুর বলে, খড়ের প্রতিমা কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। এই প্রতিমা কিন্তু যাবে, ওই সামনে গাড়িটা রাখা আছে, ওই গাড়িতে করে নিয়ে যাওয়া হবে। দেখছি পাশে কিন্তু এই যে আরেকটা, আরেকটা প্রতিমা, এটা কিন্তু ছাঁচের প্রতিমা। এই প্রতিমাটা যাবে হচ্ছে লাল যে গাড়িটা আছে সেখানে। এখানে দেখছো মাঝারি ছোটোর যে খড়ের যে প্রতিমাগুলো সেগুলো কিন্তু রাখা রয়েছে। এগুলোর দাম বলছে, কোনোটার দাম বলছে পাঁচশো টাকা, কোনোটা রয়েছে সাতশো টাকা, এরকমই সব দাম রয়েছে এই প্রতিমাগুলোর। বড় যে প্রতিমাটা রয়েছে এগুলোর দাম কিন্তু বারোশো টাকা পড়ছে।
যে কোনো পুজো হোক না কেন, হ্যাঁ, দুর্গা পুজো বাদে লক্ষ্মী পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, যে কোনো পুজোতেই এই বাগুইআটি বাজারে আসলে তোমরা কিন্তু এরকম ভিআইপি রোডের পাশাপাশি যে দেখতে পাবে এরকম মূর্তির পসরা নিয়ে বিক্রেতারা বসে থাকে। দেখছো আরও কয়েকটা সুন্দর সুন্দর ছোটো ছোটো ছাঁচের লক্ষ্মী মূর্তি। এবছর কিন্তু খড়ের লক্ষ্মী থেকে ছাঁচের প্রতিমা কিন্তু বেশি এসছে। যদিও ছাঁচের প্রতিমার চাহিদা বেশি থাকে, কারণ লোকে চায় তাদের সিংহাসনের মধ্যে মা লক্ষ্মীকে বসাতে, আর সেই জন্য কিন্তু তারা সবথেকে ছোটো ছোটো মা লক্ষ্মী প্রতিমা আর খুব সুন্দর সুন্দর লক্ষ্মী প্রতিমা তারা নিয়ে যায়। আর সেই জন্যই কিন্তু এখানে এবছর খড়ের প্রতিমা থেকে যে ছোটো ছোটো ছাঁচের যে লক্ষ্মী প্রতিমা সেগুলো বেশি আনা হয়েছে।
সেই মুহূর্তে কিন্তু একটা প্রতিমা নিয়ে যাচ্ছে ভক্তের বাড়িতে।
দেখো বলতে বলতে কিন্তু একটা আরও একটা খড়ের প্রতিমা কিন্তু বিক্রি হলো। রিক্সা করে যাচ্ছে এই মা।
এখানে কিন্তু বেশ কয়েকটা বড় বড় লক্ষ্মী প্রতিমা রয়েছে দাঁড়ানো।
নহে ভক্তিমতী বাক্যবান বর্ষে সদা তাহাদের প্রতি। স্বামীর আত্মীয় গণে না করে আদর, থাকিতে চাহে গো সদা হয়ে স্বতন্ত্র। লজ্জাদি গুণ যত নারীর ভূষণ, শরীরের হতে তারা করেছে বর্জন। অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে, স্বামীর অগ্র দেখায় যত নারী গণে। পতিরে করেছে হেলা না শুনে বচন, ছাড়িয়াছে গৃহস্থলী ছেড়েছে রন্ধন। পুরুষের পরিহাসে কাটায় সময়, মিথ্যা ছাড়া সত্য কথা কভু নাহি কয়। সতত তাহারা মোরে জ্বালাতন করে, চপলা প্রাণ তাই ফিরি দ্বারে দ্বারে। ঈর্ষা দ্বেষ হিংসাপূর্ণ মানব হৃদয়, পরশ্রীকান্তর চিত্ত কুটিলতাময়। দেব দ্বিজ ভক্তিহীন তুচ্ছ গুরুজন, সর্বদা।